আজকের রেসিপি আমাদের বিট গাজরের কচুরি। দেখতে যেমন সুন্দর, খেতে ততটাই ভালো। এখানে আমি বিট, গাজর আর ছোলার ডাল সিদ্ধ করে নিয়েছি। আর ভাজা একটা মশলা ভেজে নেবো, জিরে, ধনে আর জোয়ান, শুকনো লঙ্কা দিয়ে ভাজা মশলা ভেজে নেবো। একটা পাত্রে আমি আটা নিচ্ছি, আপনার ময়দা দিতে পারেন, স্বাদ মতো লবণ আর গুঁড়ো চিনি আর একটু সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর জল দিয়ে একটা নরম একটা ডো বানিয়ে নিতে হবে। বানানো হয়ে গেছে। সাদা তেল দিয়ে এখন পনেরো মিনিট ঢাকা দিয়ে দেবো। এখানে বিট গাজরটা ঠান্ডা হয়ে গেছে, পেস্ট বানিয়ে নেবো। কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি আর পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি এক চামচ আর একটু সামান্য লবণ। খুব ভালো করে এটা শুকনো শুকনো করে দেবে। দিলাম সেই ভাজা মশলা এক চামচ। পুরটা হয়ে গেছে, আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এখন লেচি কেটে নিয়ে একটা বাটির মতো শেপ দিয়ে পুরটা ভালো করে দিয়ে গোল করে নিয়ে বেলে নিতে হবে। হালকা হাতে বেলতে হবে, বেশি জোরে বেলা যাবে না, তাহলে পুরটা বেরিয়ে যেতে পারে। এটা বেলা হয়ে গেছে। আমি কড়াইয়ে গরম তেল দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম। উল্টে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিতে হবে। আমার রেডি আমার বিট গাজরের কচুরি।